আবৃত্তি করছি কবিতা ভয় পেও না লিখেছেন সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাখতে নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাথে নেই মাথায় আমার সিন দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মাথার বেড়া না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তোলে ভাগবত মায়ের আটটি দিন হাতে আমার মুগুর আছে তাই কে হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তো মাই লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটো বসলে তোমার মুন চেপে বুঝবে তখন কান্দটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে আমন ভয় পেল